Hello guys, it's me Fardasan, welcome to a new video. Guys, আজকে ভিডিওটা একদমই অন্যরকম, কারণ আজকে ভিডিওতে আমরা তৈরি করবো একটা ইউনিক ঘুড়ি। হ্যাঁ গাইস, একটা ইউনিক ঘুড়ি। আজকের ভিডিওতে আমরা তৈরি করবো একটি পাতা ঘুড়ি, যেটা দেখলে মনে হবে একদম সিম্পল কিন্তু অনেক অনেক সুন্দর। গাইস, পাতা ঘুড়ি দেখতে কেমন, এটা তোমরা পাতা ঘুড়ি নাম শোনার পরে একটা আগ্রহ জেগে গেছে মনে যে পাতা ঘুড়িটা আসলে কেমন হবে। চলো আজকে ভিডিওতে আমরা তৈরি করি একটি পাতা ঘুড়ি। তো গাইস, এই পাতা ঘুড়িটা তৈরি করা একদমই সহজ, জাস্ট ঘরের কিছু জিনিস দিয়ে পাতা ঘুড়িটা তৈরি করা যাবে। আর আজকের ভিডিওতে আমরা যে পাতা ঘুড়িটা তৈরি করবো সেটা তৈরি করবো আমরা কোকোনাট স্টিক আর প্লাস্টিকের পলিথিন, এই দুইটা জিনিস দিয়ে, সাথে একটি সুতা, এই তিনটা জিনিস দিয়ে আজকে আমরা একদম সহজ একটি পাতা ঘুড়ি তৈরি করব, যেটা আকাশে উড়লে একদম অন্যরকম একটা জিনিস লাগবে। তো চলো গাইস, আজকে ভিডিওতে আমরা একটি পাতা ঘুড়ি তৈরি করি। সো গাইস, তাড়াতাড়ি ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
তো গাইস আজকে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে বাতাস, কি পরিমাণে যে বাতাস তোমরা ইতিমধ্যে দেখতে পাইতেছো চারিদিকে। ভাই একটু দাঁড়া, বাতাসটা কমুক ভাই, একটু অপেক্ষা করি বাতাসটা কমুক, প্রচুর পরিমাণে বাতাস উড়ে নিয়ে যাবে একটু পরে। তো গাইস বাতাসটা একটু কমছে ভাই, আজকে প্রচুর প্রচুর বাতাস, ঘুড়িটা উড়াইতে কিন্তু অনেক অনেক মজা হবে। সো গাইস আমি ফাইনালি তৈরি করে ফেলেছি সেই পাতা ঘুড়িটা। বাবা রে, বাতাস যে কই থেকে এত বাতাস আল্লাহ জানে। তো চলো গাইস এখন আমরা দেখি, Ready 1 2 3 go। So guys এই হইতেছে আমাদের পাতা ঘুড়িটা, বাতাসের কারণে কিন্তু বাঁক হয়ে যেতেছে। দেখো কেমন লাগে, জাস্ট সিম্পল একটা পাতা ঘুড়ি। এর আগে কখনো বাংলাদেশে কেউ তৈরি করে নাই আমার মতে। কারণ তোমরা যদি ভাই ঘুড়ি মনে ছিঁড়ে দেবে, বাতাস প্রচুর প্রচুর পরিমাণে বাতাস, ঘুরে ছিঁড়ে যেতে পারে, আমার উড়ানোর আগে ঘুরে ছিঁড়ে যেতে পারে। তো গাইস দেখো পাতা ঘুড়িটা কতটা সুন্দর, সিম্পলের ভিতরে, জাস্ট উপরে একটা পাতা নিচে একটা পাতা। তো গাইস দেখো আমি যদি বাতাসের দিকে নেই এখন, গাইস তোমাদেরকে বলি যে আমি পাতা ঘুড়িটা কিভাবে তৈরি করছি। হ্যাঁ, আমি তৈরি করছি পাতা ঘুড়িটা কোকোনাট স্টিক দিয়ে পুরোটা ফ্রেম তৈরি করছি। ফ্রেম তৈরি করার পর আমরা প্লাস্টিকের পলিথিন দিয়ে পাতা ঘুড়িটারে ডিজাইন করছি। এদিকে একটা প্লাস্টিকের পলিথিন, এদিকে একটা প্লাস্টিকের পলিথিন, যেটা সবার ঘরে কিন্তু একটা একটা প্লাস্টিকের পলিথিন থাকে। আর ঘুড়ি যে ইয়াটা আছে না, এটা কি জানি কয় জানি না, এটা কেমনে বানছি দেখো, উপরে একটা পাতায় বানছি, নিচে একটা পাতা বানছি, যেখান থেকে আমরা ঘুড়িটা উড়াবো আর কি, সেই সুতাটা বানতে হয় না এদিকে। তো দেখো এটা কিভাবে বানছি। তো গাইস চলো এখন আমরা এই সুন্দর পাতা ঘুড়িটা আকাশে উড়াই। এই না এটা তো ভাই প্রচুর পরিমাণে বাতাস আজকে ছাদে, আমার মনে হয় আজকে আমার ছাদ থেকে ঘুরে উড়ে যেতে পারে। করে জানাবি পাতা ঘুড়িটা কেমন লাগে,
ভাল লাগলে কমেন্ট করে তার কথা সেইটা।
আগে এরকম ঘুড়ি দেখছে কিনা সেটাও কমেন্ট করে জানাবা। চলো গাইস আমি এখন ঘুড়ির ভিতরে সুতাটা বাইন্ধা নেই, ডুবাইতেছে কেন বাবা, এটা এমনি ঘুরে বাতাস না বেশি, দাঁড়া গাইস, বাতাস যেই পরিমাণের বেশি, মানে এটা ঘুরানোর জন্য বাতাস না, অতিরিক্ত বাতাস। এমনি ঘুরলে কেটে ঘুরানো যাবো। হ্যাঁ, তারপর ছেড়ে দাও। কোন দিকে চাল্লা?
বাতাসে যেদিকে সেই দিক দিয়ে দিতে বানাইলে হইতো না, বাতাস কি ফেলাইতাছে,
এদিকে বাতাস যে সারাতে দেখুন, দেখুন দিকে বাতাস ঘুরায় ঘুরায় ভাই, বাতাস চারিদিকে ঘুরতেছে।
বাতাস এদিকে।
বুঝছো? আরে বাতাস রে, চারিদিকে বাতাস ঘুরতেছে, ঘুরিয়ে চারিদিকে ঘুরতেছে বাতাসের সাথে মিললা। কোন দিকে কোন দিকে ঘুরে, ঠিক আছে। হ্যাঁ, টান থাকলে ছেড়ে দিবা। আটকে গেছে, আটকে গেছে, ছেড়ে দাও। দাঁড়া দাঁড়া, ছেড়ে না। হ্যাঁ, ছাড়ো ছাড়ো। এই আটকে গেছে।
আটকে গেছে। তো গাইজ বাতাস বেশি থাকার কারণে আমার ঘুড়িটা ছিঁড়ে গেছে। বাতাসের সুতা ছিল একদম চিকন, একটু রেতে যায় বাতাস বেশি থাকার কারণে সুতা ছিঁড়ে ঘুড়ি একদম চলে গেছে। তো গাইজ আশা করি আজকে ভিডিও তোমার কাছে ভালো লেগেছে। যদি আজকে ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে দিবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে ভিডিও, ততক্ষণ টাটা, বাই বাই।